বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আছেন তো ভালো আপনারা? ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, আমার পিছনের যে গাড়িগুলো দেখতেছেন, আমরা যে জিনিসটা বলি ডিমের মুখোমুখি অথবা ডিম সিটের নেই, যে ডিম একটা দুইটা মাত্র আসতেছে। আপনারা যারা এরকম ধরনের হাঁস যারা আপনারা নিতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। পাশাপাশি আপনারা যারা রানিং ডিমের হাঁস নিতে চান আপনারা নিতে পারেন, অথবা আমরা তো আমরা জানেন যে আমরা নিজেরা বাচ্চা ফুটাই, জিরো বাচ্চা থেকে শুরু করে জিরো বাচ্চা নিতে পারেন, বোর্ডিং এর বাচ্চা আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আপনারা যে কোনো ধরনের হাঁস আপনারা নিতে চান ইনশাল্লাহ আমরা আপনারা নিতে পারেন। আমার কাছে যে কোনো ধরনের হাঁস আপনার সবসময় থাকে এবং আছে। প্রিয় দেশবাসী, আমি একটা কথা বলতে চাই, যেন আপনারা হাঁস নেবেন, যেন ভ্যাকসিন যেন আপনারা সঠিক থাকে। হাঁসের মূল কারণ হচ্ছে ভ্যাকসিন। আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আপনারা হাঁস নেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন যেন ভ্যাকসিনটা কোনোভাবে আছে কিনা। হাঁসের যদি কোনো ভ্যাকসিন থাকে সেক্ষেত্রে আমি বলবো যে হাঁসের কোনো ঝুঁকিপূর্ণ থাকে না। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে হাঁসের ভ্যাকসিনটা সঠিক আছে কিনা। যারা ভ্যাকসিন নাই আপনারা দেওয়ার মতো চেষ্টা করবেন, যারা আপনারা নিবেন নিয়ে হলো আপনারা ভ্যাকসিনটা যেন দিবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি সকলকে অনুরোধ করব যে এখন হলো হাঁসের হাঁস লালন পালন করার সময় জিরো বাচ্চা দিয়ে করেন, বোর্ডিং এর বাচ্চা দিয়ে করেন এবং আপনি বড়রাই দিয়ে করেন, কিন্তু আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে আপনার হাঁসটা ক্রয় করবেন যেন আপনারা কোনো ঝুঁকিপূর্ণ মধ্যে না থাকেন। আমি আশা করবো যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যদি হাঁসটা আপনারা ক্রয় করেন, আপনারা আশা করি যে আপনারা ভালো থাকবেন। আমি চাই যেন বাংলাদেশ খামারে যারা আছে সকলে যেন লাভবান হইতে পারে, কারণ এক একজন খামারে যদি লাভবান হয় সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান। তো প্রিয় দেশবাসী, আমি এখন এই মুহূর্তে যে গাড়িগুলো আমার পেছনে দেখছেন, এই মাল আজকে ডেলিভারি হচ্ছে, যেটা আমার চট্টগ্রামে। পার্টি এখনো আসে নাই, পার্টি যে আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে যে আমি এখন মাল লোড করে এখন পাঠায় দিচ্ছি, এখনই গাড়ি চলে যাবে। তা আপনারা যারা আসেন, আমি মনে করবো যে খামার আপনারা আসলেন, খামার দেখলেন, আমাকে দেখলেন, দেখে আপনারা মালটা ক্রয় করলেন, নিজের মনটাও ভালো থাকলো, আমিও খুশি থাকলাম। যে আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।